প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার আপডেট চাচ্ছেন আমার কাছে, প্রতিনিয়ত ফোন দিচ্ছেন, মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, আর যে কোনো ভিডিও আপলোড দিলে আপনারা বলছেন যে ভাই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার আদৌ কোনো আপডেট আছে কিনা বা কোনো কি খবর আছে কিনা সেটা জানতে চেয়েছেন। তা আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ সেই বিষয় আমি জানিয়ে দেব। সর্বশেষ কিন্তু একদম ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই দুইটা পদের কিন্তু পরীক্ষা হয়েছিল। আমার হাতে কিন্তু সেই লিস্টটা রয়েছে। সর্বশেষ কিন্তু এই পরীক্ষাটা হয়েছিল এবং এখানে প্রথম অবস্থা হয়েছে এমসিকিউ পরীক্ষা। তখন যারা পাশ করছেন তাদের কিন্তু এই যে আজকে তো আর মাত্র একদিন বাকি আছে, মানে 26/9/2025 কিন্তু লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি কিন্তু প্রথমে বলছিলাম যে ভাই ওরা যে নিয়ম শুরু করছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটা দুইটা পরীক্ষা নেয়, প্রথম এমসিকিউ পরীক্ষা নেয়, তারপরে লিখিত, তারপরে মৌখিক কম্পিউটার টেস্ট, তারপরে তারা চূড়ান্ত ভাইবা নিয়ে জয়েন দেওয়ার পরে পরবর্তী ধাপের পরীক্ষা নেয়। সেই ক্ষেত্রে এখানে একটু আপনারা খেয়াল করবেন, এই সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিকের পদের পরীক্ষা এই 26/9/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত কিন্তু লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল। সকলে অবগত আছেন, জানেন। সেই পরীক্ষা কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে স্থগিত হয়ে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো একটু খেয়াল করবেন আপনারা, এটা বন্ধ হওয়ার ফলে এই পরীক্ষাটা পরিবর্তন করে আগামী 11/10/2025 সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত 1.5 ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগারগাঁও কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এটা স্থগিত হয়ে এটা চেঞ্জ হয়ে গেছে। যে আমরা সকলে বলছিলাম যে এই মাসের শেষ দিকে বা আগামী মাসের প্রথম সপ্তাহে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে কোনো একটা পেশকার পদের মানে পেশকার অথবা জাসমোহরার পদের পরীক্ষার ডেটটা পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে পরীক্ষার ডেট কিন্তু পরিবর্তন মানে চেঞ্জ হয়ে গেছে। যেখানে হওয়ার কথা ছিল একটু খেয়াল করবেন, এই যে 26 তারিখ, এটা পরিবর্তন হয়ে আগামী মাসের অক্টোবর 11 তারিখ চলে গেছে। তার কারণে ওই যে পরীক্ষার ডেট যেটা পড়ার কথা ছিল সেটাই কিন্তু পিছনে পড়ে গেছে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আমরা খাদ্য নিয়ে অনেক কথা বলছিলাম যে খাদ্য পরীক্ষা নেয় না নেয় না, তারা কিন্তু খুব দ্রুত পরীক্ষা নিচ্ছে। আর একটা প্লাস পয়েন্ট হলো তারা কিন্তু পরীক্ষাগুলো নিজ বিভাগে নিচ্ছে, সেক্ষেত্রে ঢাকা আসা যাওয়া যে একটা খরচ সেটা থেকে বেঁচে গেছে তারা কিন্তু প্রার্থীরা। কিন্তু হঠাৎ করে ভূমিতেও খুব পরীক্ষার অগ্রগতি কিন্তু ছিল, সেই ক্ষেত্রে আবার ভূমিও কিন্তু এখন পরীক্ষা নিচ্ছে না। এখন এই বিষয়বস্তুটা হলো এই সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই দুইটা পদের পরীক্ষা শেষ হওয়ার পরে পরবর্তী পরীক্ষার আপডেট পাওয়া যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী ধাপের পরীক্ষা এমসিকিউ আকারে হবে, তাই আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন, প্রস্তুতি নেবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।